BASE OF MATHEMATICS-এ তোমাদের সকলকে স্বাগত। এখন আমি আলোচনা করব ক্লাস টেনের সম্পাদ্য নিয়ে। তোমাদের বইয়ের একশো ছিয়াত্তর পেজের কোষে দেখি এগারো পয়েন্ট একে যে সম্পাদ্যগুলো আছে সেগুলো হলো পরিবৃত্ত অঙ্কন করা নিয়ে, অর্থাৎ একটি ত্রিভুজ অঙ্কন করে ত্রিভুজের বাইরে দিয়ে বৃত্ত অঙ্কন করা। তাহলে চলো আজকের আলোচনা।
তোমাদের বইয়ের এই যে কোষে দেখি এগারো পয়েন্ট একে যে সম্পাদ্যগুলো আছে সেগুলো হচ্ছে এরকম একের এক দুই করে আছে। এখন তোমাদের পরীক্ষাতে, অর্থাৎ তোমাদের মাধ্যমিক পরীক্ষাতে বা কিংবা তোমাদের আগামী যে সেকেন্ড ইউনিট টেস্ট আসছে সেখানে কিন্তু এইভাবে প্রশ্ন দেবে না, প্রশ্নটা দেবে তোমাদের এইভাবে। তোমাদের এভাবে প্রশ্নটা দেবে, ছয় সেমি বাহু বিশিষ্ট সমবাহু ত্রিভুজ অঙ্কন করে ত্রিভুজটির পরিবৃত্ত অঙ্কন করো। অর্থাৎ তোমাদের প্রথমে একটি ত্রিভুজ অঙ্কন করতে হবে। ত্রিভুজটি কেমন? সমবাহু ত্রিভুজ। এখন সমবাহু ত্রিভুজ কাকে বলে সেটা একবার জেনে নিই। সমবাহু ত্রিভুজ হলো যে ত্রিভুজের প্রতিটি বাহুর দৈর্ঘ্য সমান তাকে সমবাহু ত্রিভুজ বলে। যেমন এই যে ত্রিভুজটা আছে, এই ত্রিভুজের তিনটি বাহুই সমান, এটাকে আমরা বলি সমবাহু ত্রিভুজ। তাহলে আমাদের প্রথম কাজ হচ্ছে সমবাহু ত্রিভুজ অঙ্কন করা। এই প্রশ্নে তোমাদের যে সমবাহু ত্রিভুজ অঙ্কন করতে বলা হয়েছে তার প্রতিটি বাহুর দৈর্ঘ্য নিতে হয়ে নিতে হবে ছয় সেমি। তাই তোমরা প্রথম কাজ হচ্ছে স্কেলের সাহায্যে ছয় সেমি রেখাংশ এঁকে নেবে। তাই আমি স্কেলের সাহায্যে ছয় সেমি রেখাংশ এঁকে নিলাম, এই যে ছয় সেমি। এরপর আমরা যেখানে ছবিটা আঁকবো, যেখানে মূল ছবি আঁকবো, সেখানে একটি ছয় সেমির থেকে বড় একটি রেখাংশ টেনে নিলাম। এই রেখাংশের নাম দিলাম আমরা এ এক্স। এরপরের কাজ হচ্ছে পেন্সিল কম্পাসের সাহায্যে এই যে ছয় সেমি রেখাংশ টেনে রেখেছো, এই ছয় সেমি রেখাংশের মাপ নিতে হবে পেন্সিল কম্পাসের সাহায্যে। তাহলে ছয় সেমি রেখাংশের আমি মাপ নিলাম। এখন এই ছয় সেমি রেখাংশের মাপ নিয়ে একে কেন্দ্র করে এই এ এক্স রেখাংশকে কেটে নিতে হবে। তো এভাবে কেটে নিলাম। তো মনে করো এটা নাম দিলাম আমরা বি। এবার যেহেতু সমবাহু ত্রিভুজ বলেছে, তার মানে প্রতিটি বাহুর দৈর্ঘ্য সমান, তাহলে এই ছয় সেমির মাপ নিয়ে আবার একে কেন্দ্র করে এই উপরের দিকে একটি বৃত্তচাপ আঁকবো। আবার একই মাপ নিয়ে বিকে কেন্দ্র করেও এই আগের বৃত্তচাপকে ছেদ করানোর চেষ্টা করব। এই ছেদ করেছে, তাহলে এখন এই ছেদ বিন্দুর সঙ্গে যদি আমরা এ বিন্দু আর বি বিন্দু যোগ করি তাহলে হবে আমাদের সমবাহু ত্রিভুজ। তাহলে আমি যোগ করে দিলাম।
এখন মনে করো উপরের যে বিন্দুটি, সেই বিন্দুটার নাম দিলাম মনে করো সি। এরপরের কাজ হচ্ছে, তাহলে এখন তোমাদের ত্রিভুজটা আঁকা হলো। এখন ত্রিভুজ আঁকার পরে বলছে যে পরিবৃত্ত অঙ্কন করতে হবে। এখন পরিবৃত্ত অঙ্কন করার নিয়ম হচ্ছে এই ত্রিভুজের যে কোনো দুটো বাহু, তোমাদের পছন্দ মতো যে কোনো দুটি বাহু, হয়তো বা তোমরা এ বি আর বিসি নিতে পারো, কিংবা এ বি আর এসি, কিংবা এসি বা বিসি, যে কোনো দুটো বাহুকে সমদ্বিখণ্ডিত করতে হবে। তো আমি মনে করো এখানে এ বি রেখাংশকে আর এই বিসি রেখাংশকে সমদ্বিখণ্ড করব। তো প্রথমে আমি এ বি রেখাংশকে সমদ্বিখণ্ড করছি। তো সমদ্বিখণ্ড সমদ্বিখণ্ডিত করার নিয়ম হচ্ছে একে কেন্দ্র করে এই এ বি রেখাংশের কমপক্ষে অর্ধেকের বেশি মাপ নিতে হবে। এখন এই যে মাপটা আমি নিয়েছি এটি অর্ধেকের বেশি মাপ, কিংবা এর থেকে ছোটও নিতে পারি। এই মাপটি নিয়ে এবি রেখাংশের উপরের দিকেও একটি বৃত্তচাপ, মানে বাঁ দিকে একটি বৃত্তচাপ আঁকবো, আবার নিচের দিকেও একটি বৃত্তচাপ আঁকবো। এই একই মাপ নিয়ে বিকে কেন্দ্র করে এই বৃত্তচাপগুলোকে ছেদ করব। ছেদ করলাম। এখন এই ছেদ বিন্দুগুলো যোগ করে দেবো। যোগ করলাম। এবার আমি মনে করো বিসি রেখাংশ, এই যে বিসি, এই রেখাংশকে সমদ্বিখণ্ডিত করব। তাহলে তাহলে কীভাবে করব? একবার কম্পাসকে বিতে বসাবো, একবার সিতে বসাবো। তাহলে আমরা বিতে বসাচ্ছি প্রথমে, অর্ধেকের বেশি মাপ, যে মাপটা আছে সেটা অর্ধেকের বেশি অবশ্যই হচ্ছে। এখন সেই মাপটা নিয়ে আমি একটা বৃত্তচাপ আঁকছি, এই পাশে একটা বৃত্তচাপ আঁকলাম, আবার এই পাশে একটা আঁকলাম। একই মাপ নিয়ে তাহলে আমাদের সিতে বসাতে হবে। সিতে বসালাম, এখানে একটি বৃত্তচাপ আঁকলাম এবং এই বৃত্তচাপকেও ছেদ করলাম। এবার এই ছেদবিন্দুগুলো, এই যে এখানে একটা ছেদবিন্দু পেলাম আর এখানে একটা ছেদবিন্দু পেলাম, এটি যোগ করে দিচ্ছি। তাহলে আমরা এবি রেখাংশের এটি একটি সমদ্বিখণ্ডক পেলাম, আবার বিসি রেখাংশের এটি একটি সমদ্বিখণ্ডক পেলাম। এই দুটি সমদ্বিখণ্ডক ছেদ করলো তোমাদের এই বিন্দুতে। তাহলে এটার নাম দিলাম আমরা ও বিন্দু। তাহলে এটি হলো সেই যে বৃত্ত আঁকবো তার কেন্দ্র। এবার কম্পাসের সাহায্যে এই ওকে কেন্দ্র করে এই ওসির মাপ নেব, কিংবা ও এর মাপ, কিংবা ওবির মাপ। এই ওসি, ওবি এবং ও এর মাপ নিয়ে একটি বৃত্ত আঁকবো।
তাহলে এটি হলো তোমাদের ত্রিভুজ এ বি সি এর একটি পরিবৃত্ত। তোমরা কিন্তু এই পরিবৃত্ত আঁকার সময় তোমরা লক্ষ্য করবে এ বি এবং সি তে অবশ্যই ছেদ করবে। যদি ছেদ না করে তোমরা বাড়িতে বারবার প্র্যাকটিস করবে। এরপরের কাজ হচ্ছে প্রতিটি বাহুর গায়ে গায়ে নামগুলো লিখে দাও। এ বি হচ্ছে ছয় সেমি, এখানে ছয় সেমি লিখলাম, এসিও ছয় সেমি, বিসি ছয় সেমি, আবার এই বাহুটা ছয় সেমি নিয়েছিলাম, ছয় সেমি লিখবো। আর অবশ্যই তোমরা চিত্র লিখবে ছবি আঁকার পরে। চিত্রটি হলো ত্রিভুজ এ বি সি এর ত্রিভুজ এ বি সি এর ও কেন্দ্রীয় একটি পরিবৃত্ত, এইটুকু লিখলেই হবে। আগামী পর্বে আরও যে পরিবৃত্ত অঙ্কন পরিবৃত্ত তোমাদের আছে বইয়ে সেগুলো পরপর করতে থাকবো। তা তোমরা দেখতে থাকো। Thank you.